RS Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত ষষ্ঠ শ্রেণীর ভূগোল পাঠ্য বইয়ের দশম অধ্যায়, যে অধ্যায়টির নাম রয়েছে আমাদের দেশ ভারত, এই অধ্যায়ের ভারতের মাটি এই অংশের পাঠ্য বই খুঁটিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। এই অধ্যায়ের আগের পৃষ্ঠাগুলির গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরের ভিডিও আগেই RS Bengali classroom এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। তোমরা যারা এখনো পর্যন্ত সেই ভিডিওগুলি দেখে উঠতে পারোনি তাদের জন্য আমি এই ভিডিওটির ডেসক্রিপশনে আগের পার্টের ভিডিওর লিংক দিয়ে দেবো, অবশ্যই সেখান থেকে আগের পার্টের ভিডিওগুলি দেখে নিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও।
83 নং পৃষ্ঠাতে যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। এক দাগের প্রশ্ন, মাটি কাকে বলে? উত্তর লিখবে, ভেঙে যাওয়া শিলার সূক্ষ্ম দানা, জীবিত ও মৃত উদ্ভিদ ও প্রাণীদেহ, খনিজ পদার্থ, জল, বাতাস ইত্যাদি দিয়ে তৈরি ভূপৃষ্ঠের উপরের পাতলা স্তরকে বলে মাটি। দুই দাগের প্রশ্ন, কি কি বিষয়ের উপর নির্ভর করে মাটি তৈরি হয়? উত্তর লিখবে, জলবায়ু, আদিশিলা, জৈব পদার্থ, ভূপ্রকৃতি ও সময়ের উপর নির্ভর করে মাটি তৈরি হয়। পাঠ্য বইয়ের 84 নং পৃষ্ঠাতে যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। তিন দাগের প্রশ্ন, খাদার কাকে বলে? উত্তর লিখবে, ভারতে উর্বর নবীন পলিমাটিকে খাদার বলে। চার দাগের প্রশ্ন, ভাঙড় কাকে বলে? উত্তর লিখবে, ভারতের অনুর্বর প্রাচীন পলিমাটিকে ভাঙড় বলে। পাঁচ দাগের প্রশ্ন, কোন শিলা গঠিত অঞ্চলে কালো মাটি দেখা যায়? এই মাটির জল ধারণ ক্ষমতা কেমন? উত্তর লিখবে, ব্যাসল্ট শিলা গঠিত অঞ্চলে কালো মাটি দেখা যায়, এই মাটির জল ধারণ ক্ষমতা খুব বেশি। ছয় দাগের প্রশ্ন, কোন শিলা চূর্ণ বিচূর্ণ হয়ে লাল মাটি সৃষ্টি হয়? উত্তরে লিখবে, রূপান্তরিত শিলা চূর্ণ বিচূর্ণ হয়ে লাল মাটির সৃষ্টি হয়। সাত দাগের প্রশ্ন, লাল মাটিতে কিসের পরিমাণ বেশি থাকায় এই মাটির রং লাল? উত্তরে লিখবে, লোহার পরিমাণ বেশি থাকায়। আট দাগের প্রশ্ন, কিসের উপস্থিতির জন্য ল্যাটেরাইট মাটির রং ইটের মতো গাঢ় লাল? উত্তরে লিখবে, লৌহ অক্সাইডের উপস্থিতির জন্য। নয় দাগের প্রশ্ন, পলিমাটি সম্পর্কে যা জানো লেখো। উত্তর লিখবে, মূলত নদীবাহিত পলি থেকে এই মাটির সৃষ্টি হয়। পলিমাটি উর্বর হওয়ায় এই মাটিতে প্রায় সব রকম ফসলই চাষ করা যায়। নদীর প্লাবনভূমি, বদ্বীপ অঞ্চলে পলিমাটি দেখা যায়। ভারতে উর্বর নবীন পলিমাটি খাদার আর অনুর্বর প্রাচীন পলিমাটি ভাঙড় নামে পরিচিত। উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ, পাঞ্জাব, হরিয়ানা ও অসমের একটা বড় অংশে পলিমাটি দেখা যায়। 10 দাগের প্রশ্ন, কালো মাটি সম্পর্কে যা জানো লেখো। উত্তর লিখবে, ব্যাসল্ট শিলা গঠিত অঞ্চলে এই মাটি দেখা যায়। এর জলধারণ ক্ষমতা খুব বেশি। এই মাটি যথেষ্ট উর্বর। তুলো, আখ ও চীনাবাদাম চাষের জন্য এই মাটি আদর্শ। গুজরাট, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশের বেশিরভাগ অংশ এবং কর্ণাটক ও অন্ধ্রপ্রদেশের কিছু অংশে এই মাটি দেখা যায়। 11 দাগের প্রশ্ন, লাল মাটি সম্পর্কে যা জানো লেখো। উত্তর লিখবে, রূপান্তরিত শিলা বহু বছর ধরে চূর্ণ বিচূর্ণ হয়ে এই মাটির সৃষ্টি হয়েছে। লোহার পরিমাণ বেশি থাকে বলে এর রং লাল। এই মাটিতে জলসেচ ও সারের সাহায্যে চাষ আবাদ করা যায়। রাগি, বাদাম, তামাক, ধান, ছোলার চাষ হয় এই মাটিতে। ওড়িশা, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, তামিলনাড়ু, কেরালা, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ ও পশ্চিমবঙ্গের পশ্চিম অংশে এই মাটি দেখা যায়। 12 দাগের প্রশ্ন, ল্যাটেরাইট মাটি সম্পর্কে যা জানো লেখো। উত্তর লিখবে, খুব বেশি উষ্ণতা ও বৃষ্টিপাতযুক্ত অঞ্চলে যেখানে পর্যায়ক্রমে শুষ্ক ও আর্দ্র ঋতু দেখা যায় সেখানে এই মাটির সৃষ্টি হয়। লৌহ অক্সাইডের উপস্থিতির জন্য এই মাটির রং ইটের মতো গাঢ় লাল। এই মাটি অনুর্বর। চিনেবাদাম, জোয়ার, বাজরা, রাগি এই মাটিতে চাষ হয়। ছোটনাগপুর মালভূমি, পূর্বঘাট ও পশ্চিমঘাট পর্বতের কিছু অংশে এবং মেঘালয় মালভূমির বেশিরভাগ অংশে ল্যাটেরাইট মাটি দেখা যায়। 13 দাগের প্রশ্ন, মরু অঞ্চলের মাটি সম্পর্কে যা জানো লেখো। উত্তর লিখবে, খুব কম বৃষ্টিপাত ও অত্যধিক উষ্ণতাযুক্ত অঞ্চলে এই মাটির সৃষ্টি হয়। এই মাটি মোটা দানা ও ছিদ্রযুক্ত, জলধারণ ক্ষমতা কম এবং অনুর্বর। অত্যধিক বাষ্পীভবনের কারণে এই অঞ্চলে মাটিতে লবণের পরিমাণ বেশি। প্রধানত জোয়ার, বাজরা, রাগি, যাকে এক কথায় মিলেট জাতীয় শস্য বলে, সেগুলো চাষ করা হয়। রাজস্থানের মরু অঞ্চলে এই মাটি দেখা যায়। 14 দাগের প্রশ্ন, পার্বত্য অঞ্চলের মাটি সম্পর্কে যা জানো লেখো। উত্তর লিখবে, প্রধানত আর্দ্র নাতিশীতোষ্ণ জলবায়ুতে এরকম মাটির সৃষ্টি হয়। এতে বেশি পরিমাণে জৈব পদার্থ থাকে। চা, কফি, বিভিন্ন ধরনের মশলা এই মাটিতে খুব ভালো চাষ হয়। হিমালয় পার্বত্য অঞ্চল, পশ্চিমঘাট পর্বত এবং দাক্ষিণাত্যের নীলগিরি পার্বত্য অঞ্চলে এই মাটি দেখা যায়। পাঠ্য বইয়ের 85 নং পৃষ্ঠাতে যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। 15 দাগের প্রশ্ন, কি কি কাজে মাটি ব্যবহার হয়? উত্তর লিখবে, মাটি অন্যতম প্রাকৃতিক সম্পদ, বিভিন্ন কাজে মাটি ব্যবহার হয়। যেমন 1, গাছ নিজের প্রয়োজনীয় পুষ্টি মাটি থেকেই পেয়ে থাকে। 2, মাটির উপরেই কৃষিকাজ করা হয়। 3, মাটির উপরে অজস্র জীবকুলের আবাসস্থল। 4, মাটি পরিবেশের আর্দ্রতা রক্ষা করে। 5, ঘরবাড়ি নির্মাণের উপাদান তৈরিতেও আমরা মাটির উপরে নির্ভরশীল। 6, কুটির শিল্প, প্রতিমা নির্মাণ প্রভৃতি ক্ষেত্রে মাটির ব্যবহার করা হয়। 7, বাগান তৈরি ও ফুল গাছ রোপণের জন্য মাটির প্রয়োজন। 8, পশুচারণের জন্য মাটি প্রয়োজন। পাঠ্য বইয়ের 86 নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। 16 দাগের প্রশ্ন, মাটি ক্ষয়ের কারণগুলি লেখো। উত্তর লিখবে, মাটি ক্ষয়ের কারণগুলি হলো 1, গাছের শিকড় মাটিকে খুব শক্ত করে ধরে রাখে, তবে আজকাল নানা কারণে অনেক গাছ কাটা হচ্ছে, তাই বৃষ্টির সময় উপরের স্তরের মাটি ধুয়ে যাচ্ছে। 2, খনিজ সম্পদ উত্তোলনের সময় প্রচুর মাটি ক্ষয় হচ্ছে। 3, বিদ্যুৎ প্রকল্প গড়ে তোলার সময় প্রচুর মাটি ক্ষয় হচ্ছে। 4, বেশি পরিমাণে পশুচারণের ফলেও পরোক্ষভাবে মাটি ক্ষয় হচ্ছে। 17 দাগের প্রশ্ন, মাটি সংরক্ষণের জন্য কি কি করা উচিত? উত্তর লিখবে, মাটি সংরক্ষণের জন্য যা করা উচিত তা হলো 1, পশুচারণ নিয়ন্ত্রিত মাত্রায় করা উচিত। 2, মাটির বেশি গভীরে খনিজ সম্পদ আহরণ বন্ধ করা উচিত। 3, পাহাড়ের ঢালু অংশে ধাপ কেটে চাষ করা উচিত। 4, গাছ কাটা বন্ধ করা উচিত। 5, অনেক বেশি সংখ্যায় চারা গাছ লাগানো উচিত। 6, বেশি ঢালযুক্ত অংশে রাস্তাঘাট ঘরবাড়ি নির্মাণ করা উচিত নয়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। এই অধ্যায়ের পরবর্তী অংশের গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তোমরা পরবর্তী পার্টের ভিডিওতে পেয়ে যাবে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটিকে শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই RS Bengali ক্লাসরুমের সাথে থেকো। সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।